আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা স্পেশাল ভাইরাল অফার নিয়ে আজকে আপনাদেরকে দিব আমরা দামি দামি ড্রেস, মাত্র পাঁচশো এবং ছয়শো টাকায় মেলা চলছে। এত পরিমাণে কালেকশন, এত জোর, এত বেটার ড্রেস, যেখানে আসলে পেয়ে যাবেন পাঁচশো এবং ছয়শো টাকায় ইউজ কালেকশন। মাথা তো পুরোই নষ্ট, এত দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেটা বাংলাদেশে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। তো চলুন শোরুমটা জুড়ে আমরা কি কি অফার থাকছে আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, যে এত পরিমাণে রিকোয়েস্টের আপনাদের সেই ভাইরাল ড্রেসগুলো ইউজ কালেকশন চলে আসে। এখানে আছে খুব সুন্দর সেই ভাইরাল ড্রেস মাত্র সাতশো টাকায়। এখানে আছে খুব সুন্দর ইউনিক ড্রেসগুলো সাতশো টাকায়। এখানে আছে ছয়শো টাকায় সেই হোয়াইট কালারের ড্রেস মাল্টিমিনাকারি কাশ্মীর সুতো। এখানে আছে খুব সুন্দর যে চিকেন কারি ইন্ডিয়ান এই ড্রেসগুলো মাত্র এক হাজার টাকায়। এবং এখানে আছে আটশো টাকায় সেই চুনরি ভাইরাল ড্রেস। এখানে আছে সেই প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, দেখেন লুটপাট অফার চলছে। যারা আসবেন দ্রুত করে চলে আসুন, কিংবা আপনারা অনলাইনে অর্ডার করে নেন। এই যে ছয়শো পঞ্চাশ টাকা সেই জয়পুরি প্যাটেল ড্রেস, এবং তার পাশে রয়েছে সেই পাঁচশো পঞ্চাশ টাকার এই যে ভাইরাল ড্রেসগুলো, এত সুন্দর, এত গর্জিয়াস, মাথা তো পুরাই নষ্ট। আসবেন না মিস করবেন, আসবেন তো লাকি। এই বছরের সর্বোচ্চ বেস্ট স্পেশাল কালেকশনগুলো আপনাকে দিচ্ছি আমরা পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায়, ছয়শো টাকায়, সাতশো টাকায়, এগারোশো টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। মা আল্লাহ, কিভাবে সম্ভব? এত সুন্দর ড্রেস, এতটা ইউনিক কালেকশনগুলো, ভাইরাল ড্রেসের তো কোনো তারিফই নেই, এত সুন্দর ড্রেস। সেই জয়পুরি ভাইরাল চুনরি মিনোর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা মাত্র আটশো টাকায়। এবং এখানে আছে সেই খানদানি ড্রেসগুলো মাত্র আটশো টাকায়। জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ বেস্ট একবারে স্পেশাল ভাইরাল কালেকশনগুলো ইনশাল্লাহ চলে আসুন। আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসুন, কিংবা আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন করে নিতে পারেন। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি, এখানে নয়শো টাকার ড্রেসও আছে। যাই হোক, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না, চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির স্পেশাল এই ধামাকা অফারে। দামি দামি ড্রেস আপনাদেরকে একটা মেলা দিয়ে দিচ্ছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।